পৃথিবী কারোর কাছে অথবা পৃথিবী কোনো সৃষ্টির কাছে বিন্দু পরিমাণ কোনো কিছু পাওয়ার আশা করবেন না। একটু আশা করবেন, আপনি কষ্ট পাবেন। কারোর কাছে কোনো কিছু আশা করবেন না, শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে আশা করবেন। সমস্ত কাজের প্রতিদান আল্লাহর কাছে চান। দুনিয়া ও পরকালে আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ। শেষ হাসি হাসবেন আপনি ইনশাআল্লাহ। এছাড়া কোনো সমাধান নাই। সব কাজ শুধু আল্লাহর জন্য করবেন। আল্লাহ ছাড়া কেউ আপনার আপন না। আপনি ভুল করবেন দুনিয়াতে কাউকে আপন মনে করলে। আপনার রাজনৈতিক লিডার, আপনার প্রতিষ্ঠানের স্যার, আপনার স্ত্রী বা পরিবারের যে কেউ যদি মনে করেন এরা আপনার আপনজন, তাহলে ভুল করবেন। সবাই সবার স্বার্থ চিনে, শুধু আল্লাহ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। সারা জীবন পাপ করবেন, শুধু একবার বলেন মন থেকে, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। এক মুহূর্তেই সমস্ত গুনাহগুলো নেকিতে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ।